এদিকে কোথা যাবে রাস্তাটা?
আচ্ছা, রাস্তার কি শেষ আছে? তোমরা করে যাবে সেই কথাটা কবে
না না, আমার জায়গা নেই, আমি যাবো নয়াহাটের দিকে।
এই যাও।
মানে গ্রামের লোক কতটা যে কষ্ট করে সেটাই আজকে আপনাদেরকে আমি তুলে ধরবো। What's up guys and welcome back another new vlog video. So আজকে অনেকদিন পরে কিন্তু Motovlog করছি, আর এতদিন খুবই একটা ঝামেলার মধ্যে ছিলাম, এখনও চলছে। মানে সেই ঝামেলার থেকে বিরত হওয়াটা খুবই মুশকিল মেবি। যাই হোক, আস্তে আস্তে সব সিচুয়েশন ঠিক হয়ে যাবে, এটা ঠিক। তবে এই ঝামেলার কারণেই কিন্তু আমি এতদিন Motovlog করতে পারিনি, তো সেই কারণেই কিন্তু এতদিন ভিডিও আসেনি আমার চ্যানেলে। ও আপনারা হয়তো অনেকে ভাবছেন যে কী ব্যাপার ভিডিও আসছে না কেন, অনেকে অনেক রকমভাবে আমাকে বলছিল, অনেকে মেসেজও করছিল যে কী ব্যাপার ভিডিও আসছে না কেন এখন। আর দেখা হলে অনেকে কথা বলে যে এখন ভিডিও দেখি না কেন, আর ভিডিও করাটা ছেড়ে দিলে নাকি, এরকম বিভিন্ন রকমের কোশ্চেন করেছিল অনেকে। তো এর ভিডিও না আসার কারণ একটাই যে আমার খুবই ঝামেলা চলছে, তো মোটামুটি এখন ঠিক, তো সেই কারণে কিন্তু এতদিন আমি ভিডিও তৈরি করতে পারিনি। আর এখন যেহেতু বিশাল পরিমাণে গরম পড়ছে, প্রায় প্রতিদিন চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ এরকম ডিগ্রি সেলসিয়াস চলছে এখন। মানে গরমে এক সেকেন্ড যে দাঁড়িয়ে থাকবো একটু কোথাও এই রাস্তার মাঝে, এরকম কোনো পরিস্থিতি নেই। দেখুন আপনারা এত দূর জায়গা যে আমি আসলাম, কোনো লোককে কি দেখেছেন একবারও যে কেউ রাস্তার আশেপাশে হাঁটছে বা ঘুরছে বিনা কারণে? এরকম একটা লোকও আমি দেখিনি এখনো পর্যন্ত। যারা চলছে তারা নেহাত কোনো না কোনো কাজের জন্যই তারা ছুটছে আর কি, এতটুকুই। আমার মনে হয় না যে কেউ বিনা কারণে বর্তমান রাস্তায় ঘুরবে। আমরা যেমন সচরাচর দেখি যে বিকেলবেলা সকালবেলা মানুষ রাস্তায় ঘোরাফেরা করে, কিন্তু এই এত গরমে আপনারা তো ভাবছেন যে যারা যারা অনেক দূর থেকে দেখে আমার ভিডিও, হয়তো অনেকে ভাবছেন যে গরম নেই, কিন্তু এখানে বিশেষ করে নর্থ বেঙ্গলে এত পরিমাণে এখন গরম চলছে, আমার বিশাল মানে কল্পনা বাইরে আর কি। এটা একটা ব্যাপার। বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস মানে কি বিশাল ব্যাপার। রাস্তায় যে আমি যাচ্ছি মনে হচ্ছে গরম হাওয়া এসে আমার চোখে লাগছে, মুখে লাগছে, এরকম একটা পরিস্থিতি। আমি যদি হেলমেটের এই কাভারটা খুলে দেই, সামনের গ্লাসটা, তো গরম হাওয়া আমার চোখে এসে লেগে মনে হয় চোখ দিয়ে ঝরঝর করে জল বেরোয়, এরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে এখন। আর বাইরে বর্তমান রাস্তাঘাটে বিশাল পরিমাণ ধুলো, এরকম একটা পরিস্থিতি। আর অ্যাকচুয়ালি আজকে বেরিয়েছি আমি Motovlog করার উদ্দেশ্যে, যেহেতু অনেক দিন থেকে Motovlog করা হয় না। আর তারপরে সেটা দেখার বিষয় যে লোক কীভাবে এই এত গরমে প্রায় বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসেও লোক কীভাবে এই গরমে জীবনযাপন করছে এবং গ্রামের লোকরা কত হার্ড ওয়ার্ক করে, সেটাই আপনাদেরকে আজকে দেখার বিষয় আমার।
যে আপনারা হয়তো ভাবতেছেন যে গরমে হয়তোবা গ্রামে শান্তি, এই গ্রামে শান্তি এটা ঠিক, কিন্তু যারা কৃষিকাজের উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল তাদের ক্ষেত্রে এই এত পরিমাণে গরমটা বিশাল কষ্টকর। যারা টাউনে থাকেন তারা তো বিশাল পরিমাণে যখন গরম আসে তখন হয়তো কেউ কেউ এসিতে চলে যায়, আবার কেউ কেউ বিভিন্ন জায়গায় ঘুরতে চলে যায়, এরকম একটা সিচুয়েশন। কিন্তু আমাদের দেখুন এখানে দেখুন কি পরিমাণ গরম চলছে, তারপরে এরা এইভাবে খড়ের মধ্যে কাজ করছে। তার ভাবা যায় তাহলে কতটা হার্ডওয়ার্ক করছে তারা। অ্যাকচুয়ালি আমি সেই সমস্ত গ্রামের জায়গায় আজকে ঢুকবো, মানে গ্রামের লোক কতটা যে কষ্ট করে সেটাই আজকে আপনাদেরকে আমি তুলে ধরবো। সো আমি কিন্তু এই যে গ্রামের রাস্তা চলে আসছি অলরেডি। বাইরে আজকে দেখবো, আমরা ঘুরবো আজকে এই গ্রামটাকে। আমি যাবো আবার ডান দিক দিয়ে। আসলে আমি রাস্তা দিয়ে কিন্তু কোনোদিনও আসি নাই, এই প্রথম আজকে আসলাম এই রাস্তা দিয়ে। তবে দেখার বিষয় যে কত সুন্দর গ্রাম পরিবেশ, খুবই শান্তশিষ্ট, কোনো রকমের কোলাহল নেই, কিছু নেই, মনে হচ্ছে অসাধারণ প্লেস। নদী নালা সব কিছু শুকিয়ে গেছে, দেখো এই নদী কিন্তু শুকায় না, তারপরে দেখো কি পরিমাণে শুকিয়ে গেছে নদী, এক ফোঁটা জল নেই এখানে। তাহলে এইবারে এইরকম পরিস্থিতি একটা, বাইরের লোক দেখো কত কষ্ট করছে দিনের পর দিন। এই রোড এরকম কেন, মনে হচ্ছে যে পাহাড়ের গায়ে যাচ্ছি, একটু কম বেশি হলে একদম সোজা চলে যাবো এই নদীতে। অফ রোড অফ রোড করছি আজকে। দেখুন কি পরিমাণে আজকে আমি অফ রোডিং করছি। বাবা রাস্তা এরকম কেন, বাপরে বাপ। দেখুন এইসব লোকেদের চোখ মুখের দিকে তাকালেই কেন জানি কি কষ্ট কষ্ট লাগে আমাকে। আমি যে কোথা যাচ্ছি আমি নিজেও জানি না। বাইরে যাই আগে দেখি কোন জায়গাটা।
হারাবো না তো আবার কোথাও, হারাবো তো না। শেষে যখন আমি দেখবো যে রাস্তা খুঁজে পাচ্ছি না বেরোনোর, গুগল ম্যাপ দেখে নেবো বাস, তারপর সোজা চলে যাবো গুগল ম্যাপ ধরে বাড়ির দিকে। সো এভাবে চলতে চলতে কিন্তু আমি এখন চলে আসছি আবুতরা বলে এক জায়গা আছে আমাদের বাড়ির এদিকে, সেই আবুতরা বাজারে আছি এখন। অচেনা এক রোড দিয়ে ঢুকলাম, কিন্তু সেই রাস্তাটা এসে পৌঁছলো একদম আবুতরায়। এই হচ্ছে ব্যাপার। যাই হোক, আজকে আমি আবারও যাবো অচেনা এক রাস্তা দিয়ে, গ্রামের রাস্তা দিয়ে কিন্তু আমি চলাফেরা করছি এখন। আজকে আর কি ঘুরবো, পুরো গ্রামটা ঘুরবো আজকে, আশেপাশের গ্রামগুলো, যেহেতু অনেক দিন থেকে বাড়ি থেকে বেরোনো হয় না। আর আজকে কিন্তু প্রায় আটত্রিশ উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস চলছে এখনও। এখন কিন্তু প্রায় দশটা সাড়ে দশটার মতো বাজে, এখনই এরকম সেলসিয়াস, তাহলে দুপুরবেলা কি হতে পারে একবার ভাবা যায়। বাইরে দেখা যাক আজকে কত ডিগ্রি সেলসিয়াস ওঠে। দেখুন, এই হচ্ছে গ্রাম বাংলার প্রখর দৃশ্য। একটু কথা বলি এদের সঙ্গে। এদিকে কোথা যাবে রাস্তাটা?
আচ্ছা, রাস্তার কি শেষ আছে? তোমরা করে যাবে সেই কথাটা কত। আচ্ছা, রাস্তার কি শেষ আছে? তোমরা করে যাবে সেই কথাটা কত।
না না, আমার জায়গা নাই, আমি যাবো নয়াহাটের দিকে।
এই যাও।
এদিকে?
হ্যাঁ, রাস্তার কোনো শেষ আছে?
আচ্ছা আচ্ছা, না ঠিক ঠিক ঠিক, এত
কন দূর বাংলাদেশ থাকে না, ওদের রাস্তা আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এইটা রাস্তা কোন দিকে যায়?
যাবেন এইটা দিয়ে যাবেন, ওই নয়ার রাস্তা ধরবে, ওই নয়ার রাস্তা ধরবে, আর ডাইরেক্ট চলে গেছে পিছিয়ে।
এইটা এইটা রাস্তা কোন দিকে যায়? নয়াহাটে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ঠিক ঠিক।
এদিক দিয়ে যাবেন চৌধুরীহাট, এদিক দিয়ে যাবেন ধাবড়া।
না বুঝতে পারছি, রোদ না, ওই জন্য আপনার মেজাজটা ওইরকম।
ওই জন্য যে জায়গায় যাবেন সেইটাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো দেখুন, রোদে মানুষের মন মেজাজ একদমই ঠিক নেই। তো উনি অবশ্য ঠিকই কথা বলছে যে আপনি যাবেন কোথায় সেই জায়গাটা বলেন আমাকে, আমারই ভুল ছিল। বাই the way, একটা অন্য রকমের অভিজ্ঞতা অর্জন করছি আমি ঘুরে ঘুরে। এভাবে ঘুরলে কিন্তু বিভিন্ন রকমের মানুষের সঙ্গে মেশা হয়, বিভিন্ন রকমের মানুষের তাদের আচার আচরণ বিধি সব কিছু কিন্তু আমাদের চোখে পড়ে। বাড়িতে যেহেতু আমি শুধু জিজ্ঞাসা করলাম যে এদিকে রাস্তাটা কোথায় যায়, উনি বললো যাবেন কোথায়, মানে মনে হয় যে বিশাল রাগে আছে, কিন্তু অ্যাকচুয়ালি রাগে নেই তারা। কারণ হচ্ছে যে পরিমাণে রোদ পড়ছে আর তার উপরে আবার এই সমস্ত খড়ের কাজ করতেছে তারা, মানে একটা বিশাল একটা গরমের ব্যাপার, সেটা মানুষের মেজাজ ঠিক না থাকারই কথা। বাই the way যাই আগে দেখি সামনে দিকে কোথায় আরেকজন লোক ওরকম পায় যে আমাকে হুমকি দিবে, গরম দিবে। অ্যাকচুয়ালি খুবই ভালো লাগতেছে আর কি। সো এই হচ্ছে আমাদের গ্রামের দৃশ্য এবং পরিবেশ, কত সুন্দর না? বাপরে, কাকার কি জোশ, হুট করে উঠে গেল রাস্তায়, সামন পিছন ডান দিক বাঁ দিক কোনো কিছু দেখা নেই, সোজা চলে আসলো একদম রাস্তার হুট করে, জোশে অন্য রকমের। বাইরে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.